আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুই হাজার তেইশ ssc দুই হাজার তেইশ short syllabus অনুযায়ী আইসিটি যে প্র্যাকটিক্যাল রয়েছে সেই প্র্যাকটিক্যালের কোন কোন চিত্র অঙ্কন করতে হবে এবং কিভাবে লিখতে হবে সেটি তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা ঠিক এইভাবে চিত্রগুলা আঁকবা আর এইভাবে লিখলেই কিন্তু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই দেখো কিভাবে তোমাদের প্র্যাকটিক্যালটি পূরণ করতে হবে সেটি তোমরা আজকে দেখবে এবং তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দেব। তোমরা যদি এই অনুযায়ী প্র্যাকটিক্যালটা করো তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো আমি এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি গাইড নিয়েছি এবং তথ্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক খাতা নিয়েছি আইসিটি। কিভাবে তোমরা কাজটি করবে বা কিভাবে খাতাটি পূরণ করবে সেটি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করলে খুশি হব। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। কিভাবে আমি খাতাটি পূরণ করেছি বা কিভাবে তোমরা পূরণ করবে সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কোন কোন চিত্রটি তোমাদেরকে অঙ্কন করতে হবে সেটি তোমাদেরকে দেখিয়ে দেবো এখন। তো আমি দেখা যাক খাতা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রথমে একটি খাতা কিনবে। খাতা কেনার পরে দেখবে ভেতরে একটি বই রয়েছে, সেই বইটি তোমরা এখান থেকে খুলে আলাদা করে নেবে। আলাদা করে নেওয়ার পরে এটি সুন্দর করে আটকিয়ে নেবে এবং তারপরে আরেকটি কাজ রয়েছে, সেটি হচ্ছে তোমাদের খাতার প্রথম ভাগে এরকম লেখার সিস্টেমটি রয়েছে এবং লাস্টে যে পেজগুলো রয়েছে দেখো এই যে এইগুলোতে কিন্তু তোমাদেরকে চিত্র বসাতে হবে। এই পাশে চিত্রটি বসাতে হবে, এই ফ্রেশ পেজের পাশে চিত্রটি বসাতে হবে, সেটি তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার বাম হাতে যেটি রয়েছে সেটিতে চিত্র বসাতে হবে এবং এইখান থেকে একটি পেজ খুলে নিয়ে এসে তোমাদেরকে প্রথমের দিকে লাগাতে হবে। আমি একটি পেজ নিয়ে আসতেছি তোমাদেরকে দেখানোর জন্য। এই পেজটি খুলে আমরা প্রথমের দিকে নিয়ে আসলাম, প্রথমের দিকে মানে নিয়ে আসলাম, আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো এবার দেখো আমি প্র্যাকটিক্যালটা পুরো প্র্যাকটিক্যালটা কিভাবে সাজিয়েছি সেটি তোমাদেরকে দেখাবো। প্রথমে ইন্ডেক্স, এই ইন্ডেক্সের এইখানে তোমরা তোমাদের যে ছয়টি প্র্যাকটিক্যাল রয়েছে সেই ছয়টি প্র্যাকটিক্যালের মূল হেডলাইনটি ইন্ডেক্সে সাজিয়ে নেবে। দেখো আমি ঠিক যেভাবে এক নম্বরে এক নাম্বার দিয়ে এই ডেটটা বাকি রেখেছি, ডেটটা তোমরা পরবর্তীতে বসালে হবে, কারণ এই ডেটটা তোমাদের স্যাররা যে ডেট ডেট দিতে বলবে সেই ডেট তোমরা দিবে। আর এইখানে এটি বসানোর পরে তোমাদের এই লেখাটি কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত গিয়েছে সেটিও এখানে তোমাদের পেজ নং দেওয়া আছে, সেখানে সেখানে তোমাদের থাকবে। তো দেখো এই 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 ছয়টি চিত্র তোমাদের রয়েছে, আমি সুন্দর করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সাতশো বিশ কোয়ালিটি দিয়ে দেখবে, তাহলে ক্লিয়ার দেখতে পারবে, কারণ আমি তোমাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। এই এই চিত্রগুলো রয়েছে, তোমরা ঠিক দেখে নোট করে নাও। এই এই চিত্র তোমরা তোমাদেরকে drawing করতে হবে বা এই এই চিত্রের লেখাগুলো তোমাদেরকে লিখতে হবে। ইন্ডেক্সে তোমরা এইগুলো সাজিয়ে নেবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমরা ঠিক এই এই চিত্রগুলো কিন্তু অঙ্কন করবে, তোমাদেরকে সুন্দর করে দেখালাম, তোমরা এই এই চিত্রগুলো আঁকবা। তো এইবার বিষয় হচ্ছে তোমার তোমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে লিখেছি বা কিভাবে চিত্রটি বসাবে, তোমরা কিভাবে চিত্রর কাজটি করবে। চিত্র নিয়ে তোমাদের অনেক কথা রয়েছে, কারণ এই চিত্রগুলো কিভাবে আঁকবা বা কি করবা এটি অনেক জটিল একটি বিষয়, কারণ আইসিটির চিত্রগুলো অনেক জটিল। তো সেই ক্ষেত্রে তোমরা কি করতে হবে বা এটি আঁকতে হবে না কি করতে হবে সেটি তোমাদেরকে জানাবো। দেখো আমি এইখানে কিন্তু লেখাটা লিখে দিয়েছি। তো এইখানে আবার তোমরা এই প্রথমের লেখাটি লিখে দিবে, সেটি হচ্ছে এই ইন্ডেক্সে যা লিখে লেখা হয়েছে এই লেখাটি তোমরা এইখানে লিখে দেবে। আমি ভুলবশত লিখিনি, তোমরা এই প্রতিবেদনে এই লেখাটি লিখে দেবে সংক্ষেপে। তো সেক্ষেত্রে এবার দেখা যাক এই পাশে কিন্তু তোমাদেরকে চিত্র বসাতে হবে। তো চিত্রটি তোমরা কিভাবে বসাবে সে বা কি করবে সেটি তোমাদেরকে দেখাবো। এই যে আমি গাইড নিয়েছি, তোমরা প্রথমে গাইডে প্রবেশ করবে। প্রবেশ করার পরে এখানে যে সূচিপত্র রয়েছে, এই যে সূচিপত্র ব্যবহারিক অংশ, তোমরা এই ব্যবহারিক অংশ প্রবেশ করবে। ব্যবহার ব্যবহারিক অংশ রয়েছে তিনশো সাতচল্লিশে।
এই যে ব্যবহারিক অংশ, তোমরা এরকম দেখবে যে তোমাদের ব্যবহারিক অংশ সব গাইডে দেওয়া আছে। তোমরা গাইডে প্রবেশ করার পরে যে প্রথম চিত্রগুলো রয়েছে, এই যে এই এই লেখাটি কিন্তু প্রথমেই রয়েছে, সেটির সরি এই যে এই লেখা এই এই প্র্যাকটিক্যালটা প্রথমে রয়েছে, তোমরা এই প্র্যাকটিক্যালটা দিবে। তো এটার চিত্র হচ্ছে এটি, এইগুলো চিত্র, ঠিক এইগুলো তোমাদের চিত্র। তোমরা এই চিত্রগুলো কিভাবে আঁকবা না কি করবা সেটি তোমাদেরকে দেখাবো। দেখো কতকজনের এই যে প্র্যাকটিক্যাল বুকের ভিতরে যে নোটবুকটা দিয়েছে এটির ভিতরেও চিত্র থাকে, তবে এটির ভিতরে চিত্র নেই। তোমাদের যদি এই বুকের ভিতরে চিত্র থাকে তাহলে এই চিত্রগুলো তোমরা ঠিক এরকম চিত্র থাকবে, রঙিনও হতে পারে বা সাদা কালো হতে পারে। তোমাদের যদি এই বইয়ের ভিতরে চিত্র থাকে সেই চিত্রগুলো তোমরা সুন্দর করে কেচি দিয়ে কাটবা, বা আমি এই বইয়ের ভিতরে চিত্র নেই সেই ক্ষেত্রে আমি এই গাইড থেকে ব্যবহারিক অংশ থেকে চিত্রগুলো নেব। তো সেটি তোমরা এই ফটোশপে গিয়ে ফটোকপিও করে করে আনতে পারো। এই যে আমি ফটোকপি করে নিয়ে এসেছি চিত্রগুলো, এই চিত্রগুলো এখন আমি কেটে ওখানে বসাবো, তোমাদেরকে বুঝিয়ে দেব যে যে চিত্রগুলো রয়েছে এই চিত্রগুলো তোমরা সুন্দর করে এইভাবে কেচি দিয়ে কেটে নেবে। তো কাটাটা যেন স্মার্ট হয় বা সমান হয় সেদিকে তোমরা খেয়াল রাখবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে চিত্রগুলো কেটে নিয়ে বসালেই হবে। তোমাদেরকে কিন্তু চিত্র drawing করতে হবে না, অন্য অন্য প্র্যাকটিক্যালের মতো এর এটা নয়, এটি হচ্ছে তোমাদেরকে কেটে নিয়ে বসাতে হবে, তাই হবে, কোনো সমস্যা নেই। এই দেখো তোমরা ঠিক প্রত্যেকটা এটাতে কিন্তু চারটা চিত্র রয়েছে। তোমাদেরকে শুধু দেখানোর জন্য আমি একটি কেটে আনলাম সময় সংক্ষিপ্তর জন্য। তোমরা এ কেটে এনে ঠিক এইভাবে সিরিয়াল অনুযায়ী এটি এখানে বসাবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো কাটা শেষ হলে তোমরা ঠিক এইভাবে নিয়ে এসে এখানে বসিয়ে আইকা আটা বা গাম আটা, যে আটার সাহায্যে হোক তোমরা ঠিক এইভাবে পেজটা খুলে নেবে। হ্যাঁ, খুলে নেওয়ার পরে টেবিলের পর সমান করে নিয়ে তোমরা ঠিক এইভাবে গাম আটা বা আইকা আটা দিয়ে সুন্দর করে এই পিকচারগুলো সোজা করে লাগিয়ে দেবে। হ্যাঁ, তোমরা ঠিক এইভাবে সোজা করে লাগিয়ে দেবে। তো অবশ্যই সুন্দর যেন সোজা হয় বা কাটাটা যেন সোজা হয়, ঠিক তোমরা ঠিক সেইভাবে কেটে সুন্দর করে বসিয়ে দেবে। ঠিক প্রত্যেকটা চিত্র যে পার্ট বাই পার্ট চিত্রগুলো রয়েছে সেই চিত্রগুলো তোমরা দুটা হোক তিনটা হোক ঠিক এইভাবে করে বসিয়ে দেবে। তোমাদের যদি এই খাতার ভিতরে থাকে তাহলে তোমাদেরকে ফটোকপি করার দরকার নাই। এই এই নোটবুকের ভিতরে যদি থাকে তাহলে তোমরা ঠিক এইটার মাঝ এই এইটার ভিতর থেকে কেটে নিয়ে তোমরা বসাবা। আর যদি না থাকে তাহলে তোমরা গাইড থেকে ফটোকপি করে নেবে, ফটোশপে গিয়ে ফটোকপি করে নিয়ে এসে কেটে এরকম করে বসিয়ে নেবে। এটা রঙিন হলেও সমস্যা নেই, সাদা কালো হলেও সমস্যা নেই। তোমাদেরকে কিন্তু এই চিত্রগুলো আঁকতে হবে না, এরকম করে নিয়ে বসালেই হবে। এবার আসা যাক আমি কিভাবে লিখেছি সেটি তোমরা দেখো। ঠিক এইভাবে তোমরা লিখবা। ঠিক আমি ঠিক যেইভাবে লিখেছি তোমরা ঠিক এইভাবে লিখবা। তোমরা এখান থেকে দেখতে পারো, দেখা বলতে তোমাদের গাইডে বা ওই নোটবুকের ভিতরে লেখাগুলো আছে, তোমরা ঠিক ওইখান থেকে দেখে দেখে লিখবা। এখান থেকে দেখে লেখার প্রয়োজন নেই, তোমরা ওখান থেকে দেখলেই হবে। আমি শুধু তোমাদেরকে বোঝানোর জন্য ঠিক এইভাবে এক একটি একটির উত্তর লিখে দিয়েছি, তোমরা ঠিক এইভাবে লিখবা। দেখো দুই পেজে লেখা শেষ হয়েছে, বাকি যেটুকু রয়েছে এটুকু তোমরা রেখে দেবে। তারপরে আবার পরবর্তীতে পরবর্তী পৃষ্ঠায় আবার ওই যে নিচ থেকে একটি পেজ এনে তোমরা এখানে বসিয়ে নেবে। এখানে চিত্র দেওয়ার পরে তোমরা সেই চিত্রের বিবরণগুলো এইখান দিয়ে লিখবা। ঠিক আছে, বুঝতে পারছো? না বুঝতে পারলে তোমরা আমাদেরকে আমাকে কমেন্টে জানাবে, আমরা কমেন্ট অনুযায়ী তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বা যদি কোনো সমস্যা হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। ওটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারো। আমি আমার ভিডিওতে biology, chemistry, physics, higher math, agriculture, কৃষি শিক্ষা বা সহ সব প্র্যাকটিক্যাল কিন্তু আমি করে দিই। আমার সবগুলো প্র্যাকটিক্যাল ভিডিও আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে দেখে কৃষি শিক্ষা কীভাবে drawing করতে হবে, কোন কোন চিত্র রয়েছে বা বায়োলজি, পদার্থ, রসায়নের যে চিত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আমার ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি।
তো সেখান থেকে তোমরা drawing করে নিতে পারো, বা তোমাদের যদি কোনো drawing খাতা প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের সব প্রান্তে ইনশাল্লাহ আমি কুরিয়ারের মাধ্যমে খাতা পৌঁছে দিতে দিতে পেরেছি। এ যাবৎ অনেকগুলো খাতা দিয়েছি আলহামদুলিল্লাহ, সবাই সুন্দরভাবে খাতাটি পেয়েছেন। তো সেই ক্ষেত্রে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমরা ঠিক এইভাবে আইসিটি খাতাটি পূরণ করবে। তো তো অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর কমেন্টে জানাবে ভিডিওটি কেমন হয়েছে, এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমার বন্ধুদের মাঝে এটি শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরাও খুব সহজে এই আইসিটি প্র্যাকটিক্যাল খাতাটি সহজেই সমাধান করতে পারে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।